আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে প্যারিস একটি পাখি ডেলিভারি হচ্ছে। অর্থাৎ যে পাখিটা আমি বাছাই করলাম এটা বাচ্চা ফোটানোর জন্য, অর্থাৎ বীজ ডিম করবে, প্যারিস পাখি তৈরি করবে এক খামারি, নতুন খামারি, কিন্তু উনি একেবারে নতুন। অর্থাৎ এর আগে আমার খামার থেকেই 30টা পাখি নিয়ে গেছিলেন শখ করে পালন করার জন্য, ওগুলা ডিমে চলে আসছে। তারপরে উনি ফিস্ট করছেন, এবার আমি সরাসরি প্যারেন্টসে চলে যাব। তো যার জন্য পাখিটা উনি অর্ডার দিয়ে রাখছিলেন এর আগে। তো আজকে এই পাখিগুলো আমি তাকে প্যারেন্টস হিসাবে আমি সেট করে বাছাই করে দিলাম। এখন গরম সময়, এই গরম সময়টা এখন ডিমের জন্য কেউ পাখি নেবেন নিচ্ছে অনেক ঠিক হবে, যারা পাখি তৈরি করতেছে প্যারেন্টসের জন্য ঠিক হবে। তো আমার নতুন এই ভাতি আসলে এই খামার জগতে উনি আমার সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করে ফার্মে মুরগি নিয়ে, বা অনেক কাস্টমার নিয়ে আমার এখানে আসছে। মাঝে মাঝে যখন এটা শুরু করবে না, 4-5 বার উনি আসছে, এসে যোগাযোগ করে গেছে, আবার আসছে, আসে যোগাযোগ করে গেছে, এরকম হঠাৎ করে উনি ফোনে আমার সাথে যোগাযোগ করছে। একটা খামারি হতে গেলে তার এরকমও থিওরি থাকতে হবে, যে আমি বলি থাকতে হবে, খামারির সঙ্গে তার যোগাযোগ থাকতে হবে, পাখির সম্পর্কে জানতে হবে। তো এই নতুন খামারি উনি আমার সাথে যোগাযোগ রাখে। তো যাই হোক ভাতিজা, তুমি এই যে কোয়েল পাখি তুমি পালন করতে যাচ্ছ বা এই বিষয়ে তুমি আমার দর্শকদের এবং খামারদের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলো, যেহেতু তুমি নতুন। এটা হলো।
আসলে কাকার খামারে আমি অবাক হয়ে গেছিলাম, কাকার এত সুন্দর একটা খামার আমি দেখেই আসলে নিজের ভিতরে একটা আগ্রহ কাজ করলো যে কাকার এত সুন্দর একটা খামার, এরকম সুন্দর একটা ব্যবসা তৈরি করতে পেরেছে। এটা দেখে মূলত আমার ভিতরে একটা আগ্রহ তৈরি হয় যে কাকা যেহেতু করছে, তো কাকার সহযোগিতায় নিজেও একটু চেষ্টা করি কোয়েল পাখি পোষার। তো সেই প্রেক্ষাপট কাকার কাছ থেকে আজকে আমি পাখি নিয়ে যাচ্ছি। কাকা একটু হেল্প, আমাকে অনেকভাবে কাকা হেল্প করতে চাইছে যে পাখিগুলা কাকা যে সুন্দরভাবে যে পোষার যে একটা হচ্ছে ভালো পদ্ধতি, কারণ এত পাখি একসাথে পোষা অনেক যেটা দেখে আমার খুব ভালো লাগছে। এই জন্যই কাকার কাছে আমি আসছি পাখি আজকে নিয়ে। তো অনেক কিছু নিয়েই আমার যোগাযোগ হবে। তো আপনারাও কাকার সাথে যোগাযোগ তো ইয়াতে অনেক জায়গায় কাকার পরিচিত আছে, কাকা অনেক জায়গাতে পাখি সেল দেয়। ভালো।
তো যাই হোক, ভাতিজা যে কথা বললো, অবশ্যই তো ওনারা নতুন খামার, তাকে কথা দিয়ে হোক, তার পাখি বিক্রয় করে যে দিক থেকে হোক, তাদের পাশে যদি আমাদের মতো খামারিরা না দাঁড়ায় তাহলে এরা ক্ষতি হয়ে যাবে। আর না দাঁড়ালে যাচ্ছে এই পাখি থেকে বাচ্চা উঠাবে, এই বাচ্চাগুলা বেচার প্রসেস জায়গা তো ওরা প্রথমে চিনে না। এখন আমাদের মতো খামারিরা যদি তাকে তাদের সহযোগিতা করে যে এইভাবে এই কোয়ালিটি বেচতে হয় বা নিজে বিক্রয় করে দিয়ে, তাহলে এরকম খামারি কিন্তু তাজা হয়ে উঠবে। আমার দায়িত্ব পাখি নিতে আসতে পাখি দিয়ে দিলাম, তারপরে আসলে এই পাখিগুলো কেমন ভাবে পালন করতে হবে, ডিমটা কিভাবে বিক্রয় করা যায়, বাচ্চাটা তৈরি পরামর্শ যদি আমরা না দিই, শুধু পাখি বিক্রয় করে দিই, তাহলে ওই খামারিটা ড্যামেজ হয়ে যাবে। এজন্য অনেক খামারিরা করেই বাদ দিয়ে ফেলে। আর একটা জিনিস ভাতিজাকে বলবো, এটা ধৈর্যের ব্যাপার। সবসময় নিজেকে চেষ্টা করতে হবে যে এটা তার মনে করতে হবে এইটা আমার একটা ফোর্থ সাবজেক্ট, তখনই উনি খামারি হবেন। তাছাড়া উনি পাখি নিয়ে যাচ্ছেন আমার, তাহলে উনি সফল হবেন না। ওনাকে চেষ্টা করতে হবে আমি নিয়ে যাচ্ছি, আমি এটা বিক্রয় করব, এর থেকে বাচ্চা উঠাবো, বাচ্চা বড় করব, বেচার লাইন আমি করব, এই সাথে যোগাযোগ রাখতে হবে। তাহলে আস্তে আস্তে সামনের দিকে এগোতে পারবে।